গত ২৩ আগস্ট রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মারা যান নুরুল হক ওরফে নুরাল পাগলা। এরপর রাজবাড়ী গোয়ালন্দ দরবার শরীফের ভিতরে কাবা শরীফের আদলে রং করা মাটি থেকে ১৩ ফুট উঁচু বেদিতে তাকে দাফন করা হয়। কবরের সাইনবোর্ডে লেখা হয় ইমাম মাহাদির দরবার শরীফ। স্থানীয়দের অভিযোগ, এই দাফন প্রক্রিয়া সম্পূর্ণ শরীয়ত বিরোধী। পরে কবর নিচু করা, রং পরিবর্তন এবং ইমাম মাহাদি দরবার শরীফ লেখা সাইনবোর্ড অপসারণের দাবি জানায় স্থানীয়রা। প্রশাসন সমস্যার সমাধানে এগিয়ে আসলে উত্তেজনা ক্রমেই বাড়তে থাকে। এরপর ৫ সেপ্টেম্বর জুমার নামাজের পর পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন এলাকা থেকে তৌহিদি জনতা এসে শহীদ মহিউদ্দিন আনসার ক্লাবে সমবেত হয়। এরপর তারা নুরুল হকের বাড়ি ও দরবারে হামলা চালায়। এ সময় পুলিশের উপস্থিতি থাকলেও বিপুল মানুষের চাপ সামাল দেওয়া যায়নি। ভাঙচুর আর অগ্নিসংযোগে মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এমনকি ইউএনও ও পুলিশের গাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। পরে সেনাবাহিনী ও র্যাব এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হামলার দ্বিতীয় দফায় ভাঙচুরকারীরা নুরুল হকের কবর থেকে মরদেহ তুলে নেয়। পরে সেটি ঢাকা খুলনা মহাসড়কের পদ্মার মোড়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন, জনতার ক্ষোভের মূল কেন্দ্র ছিল নুরাল পাগলের দাবি ও কর্মকাণ্ড। তৌহিদি জনতার মতে, নুরুল হকের লাশ পুড়িয়ে ফেলা না হলে অনুসারীদের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড চলমান থাকত। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে রাজবাড়ী জেলা গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডে জোরান মোল্লাপাড়া এলাকায়। জানা যায়, নুরুল হক ৮০-র দশকের মাঝামাঝি সময়ে নিজেকে ইমাম মাহাদি দাবি করে আলোচনায় আসেন। নিজেকে খোদা দাবি করার মতো অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এসব কারণে স্থানীয়দের তোপের মুখে এলাকা ছাড়া হন তিনি। পরে আবার ফিরে এসে দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। আশরাফুল ইসলাম, Jugantor news.